ঠিকানা ভুলে আট বছর জেলেই কাটালেন ঝাড়খণ্ডের nalini, মুশকিল আসান করল dlsa. ঘটনাক্রমে জানা যায়, ঝাড়খণ্ড রাজ্যের পালামু জেলার বাসিন্দা nalini চৌধুরী, স্বামী lalji চৌধুরী ও দুই ছেলে দুই মেয়ে জামাই নিয়ে তার ভরা সংসার। কিন্তু দু হাজার সতেরো সালে মানসিক ভারসাম্যহীনতার কারণে nalini দেবী নিখোঁজ হয়ে যান বাড়ি থেকে। এই ঘটনায় পরিবার থেকে নিখোঁজ ডায়েরি করা হয় স্থানীয় থানায়, কিন্তু কোনো খোঁজ মেলেনি। অপরদিকে এই মানসিক ভারসাম্যহীন nalini দেবী কোনোভাবেই মেদিনীপুর জেলার এয়ারবেস কলাইকুণ্ডা রেড জোনে ঢুকে পড়ে। হাই অ্যালার্ট এলাকায় ঢুকে পড়ার কারণে সেই দিনই তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় খড়গপুর লোকাল থানার তরফে four forty seven Indian Penal Code সহ একাধিক ধারা রুজু হয়, কিন্তু মহিলার পরিবারের কোনো খোঁজ মেলেনি। এরপর দু হাজার আঠেরো সালে মেদিনীপুর আদালত ওই গৃহবধূকে জামিন দেয়, কিন্তু জামিন পেলেও বেল বন্ড পাওয়া নিয়ে সমস্যা দেখা দেয়। তার পরিচয়পত্র চেয়ে উত্তরপ্রদেশের ঠিকানা পেয়ে পুলিশ উত্তরপ্রদেশে খোঁজ পাঠায়। এর ফলে জামিন পেলেও তিনি প্রায় সাত বছর ধরে বন্দী ছিলেন। একদিকে তার পরিবার খুঁজতে থাকে, অন্যদিকে jail কর্তৃপক্ষ তার পরিবারের লোকজনকে খুঁজতে থাকে। যদিও এই ঘটনায় মুশকিল আসান হয়ে দাঁড়ায় মেদিনীপুর জেলা জজ কোর্টের dlsa. সদ্য দায়িত্বপ্রাপ্ত জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব শাহেদ পারভেজ গৃহবধূর সঙ্গে কথা বললেন। এরপর ঝাড়খণ্ড রাজ্যে স্থানীয় প্রশাসনের মাধ্যমে খোঁজ খবর নেওয়া শুরু হয়। অবশেষে গৃহবধূর পরিবারের সদস্যদের খোঁজ মেলে, তারা গৃহবধূকে শনাক্ত করেন। এদিন জামিনে মুক্ত গৃহবধূকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
স্যার, এটা দু হাজার সতেরো সালে nalini চৌধুরী নামে একজন মহিলা এখানে কালাইকুন্ডা ডিফেন্স এরিয়াতে উনি প্রবেশ করেন। তার ফলে খড়গপুর লোকাল পিএস ওনার বিরুদ্ধে চারশো সাতচল্লিশ ইন্ডিয়ান পেনাল কোড আর সাত ধারা ইন্ডিয়ান অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা রুজু করে। তারপরে দু হাজার সতেরো সালে যখন এই মামলা কোর্টে আসে আমাদের এখানে, তো দু হাজার আঠেরো সালেই আমাদের আইনি পরিষেবা কর্তৃপক্ষ পশ্চিম মেদিনীপুর থেকে আমরা উকিলবাবুকে দিয়ে ওই দু হাজার আঠেরো সালে জামিন হয় মহিলাটা। কিন্তু মামলা করার সময় মহিলাটার যে ঠিকানা ছিল ওখানে উত্তরপ্রদেশ মেনশন ছিল, ফলে আর বেল বন্ড ফার্নিশ করতে পারছিলাম না আমরা। গত সাত বছর ধরে আমাদের তো অফিস তরফ থেকে সমস্ত স্টাফ প্রিভিয়াস যারা সচিব ছিলেন চেষ্টা করতেন এবং জেলের কর্তৃপক্ষ থেকেও কারেকশন হোম থেকেও চেষ্টা হতো, কিন্তু সমস্ত করেসপন্ডেন্স যেটা আছে চিঠিপত্র উত্তরপ্রদেশ ঠিকানাতে যেত, ফলে ওখান থেকে আমরা কোনো রিপ্লাই পেতাম না। তো আমরা বেল বন্ড ফার্নিশ করতে পারিনি। আমি এই অফিস অফিসে দু মাস আগে সচিব হিসাবে জয়েন করেছি। মাসে নভেম্বর মাসে পাঁচ তারিখে nalini চৌধুরীর সাথে লকআপে দেখা করি প্রোডাকশনের ডেটে। তো দেখা করার পরে ওনার সাথে দশ মিনিট কথা বললাম। দশ মিনিট কথা বলার পরে।
নিজের নাম, নিজের স্বামীর নাম এখানে বসে আছেন lalji চৌধুরী, উনি কোন গ্রামে থাকেন, কোন পোস্ট অফিস, কোন থানাতে ওনার বাড়ি, সব কিছুই আমাকে বললেন। তো সঙ্গে সঙ্গে আমি ওই ওনাকে অ্যাড্রেসগুলো আমি গুগলে ভেরিফাই করে দেখতে পারি যে এটা ঝাড়খণ্ডের অ্যাড্রেস পড়ছে, উত্তরপ্রদেশে নয়। সঙ্গে সঙ্গে আমি আমাদের কারেকশনাল হোমে ওয়েলফেয়ার অফিসার অনিরুদ্ধ ঘোষ মহাশয়কে ফোন করি, বললাম কি একটু মনে হয় কোথাও ভুল হচ্ছে, এটা উত্তরপ্রদেশ হবে না, আমরা চেষ্টা করি একটু ঝাড়খণ্ডে এই অ্যাড্রেসটাকে বার করতে। তো আমি পালামু জেলা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি সেক্রেটারির সাথে যোগাযোগ করি নিজে। কারেকশনাল হোম থেকে ওয়েলফেয়ার অফিসার সাহেব চैনপুর যে থানা আছে ঝাড়খণ্ডে ওখানে যোগাযোগ যোগ করেন হেম রেডিওর মাধ্যমে। তো আমরা দুই দিক থেকে খবর পেয়ে জানতে পারি, ওনাদের ছবিগুলো আমাদের কাছে আসে যে ওনাদের অ্যাড্রেসটা চैনপুর থানার আন্ডারে ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডে পালামু জেলাতে পড়ছে। তারপরে আমরা দুদিকেই থানা আর পালামু জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে ভেরিফিকেশন হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিই জেলের কর্তৃপক্ষ আর আমরা যে এবার ওনাদের ফ্যামিলি মেম্বারকে ডাকি। তো ওনারা গতকালকে এখানে এসেছেন মেদিনীপুরে আমাদের, আর আজকে সকালে ওনাদের কারেকশনাল হোমে, উইমেন কারেকশনাল হোমে ওনার স্বামী, ওনার বোন এসছেন, মেয়ে এসছেন, জামাই এসছেন, ওনার এনার দাদা এসছেন, সবার সাথে আজকে সকালে মহিলা কারেকশনাল হোমে সাক্ষাৎকার এনাদের সাথে হয়ে গেছে, আইডেন্টিফিকেশন হয়ে গেছে। আর আমাদের অফিসের যারা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে যিনি উকিলবাবু রয়েছেন ওনার মাধ্যমে আজকে পিটিশন করে আমরা দুজন জামিন দাতা রয়েছেন, রেজিস্টার্ড ল ক্লার্ক, দু হাজার টাকা করে দুটো সিকিউরিটি ছিল জামিনের কন্ডিশন, ওটাকে আজকে আমরা জমা দিয়ে দিয়েছি।
मेरा बीवी के माइंड डिस्टर्ब होने के कारण हमको इतना दिन झेलना पड़ा। दो हज़ार सत्रह में हमने उसको थाना में एंट्री दिए। एंट्री देने के बाद दो चार दिन पहले हमको थाना से प्रवेश गया व्हाट्सएप द्वारा, फोटो द्वारा कि पहचानिए मेरा पत्नी आया नहीं है। व्हाट्सएप के मुताबिक फोटो गया कि पहचानिए उसको, आपका पत्नी आया नहीं है। हम लोग पूरे फैमिली मिलकर उसको पहचाने। पहचानने के बाद हम लोग थाना बुलाए। थाना को थाना बड़ा बाबू हमको बुलाए कि थाना पर तुम आ जाओ। वो थाना गए तो वहाँ पूछने लगे कि तुम्हारा पत्नी है क्या नहीं है, झूठ सही नहीं बोलना। हमने मेरा सही है सर, तो झूठ हाल क्यों बोलेंगे? तो हमने सही बोला। सही बोलने के बावजूद बड़ा बाबू ने वहाँ से हमको वेरिफिकेशन करके भेजा कि आपको कौन क्षेत्र है सर, फोटो भेजना area West Bengal, West Bengal central jail के सामने आपका पत्नी वहाँ पर मौजूद है मेदिनीपुर में, आप वहाँ पर चले जाइए। तो मैं यहाँ पर आया और आया आने के बाद मेरा पत्नी से भी जो चीज़ भूल चुकी थी वो मिल चुका। और इस पर हम लोग सब मिले बैठे, जितने भी हम लोग सदस्य हैं, हम लोग इस पर सुन करके हम लोग खुश है कि मेरा जो गुम हुआ था वो मिल गया।
आप आइए, आपका पत्नी मिल गया।
ये तो बहुत खुशहाली लग रहा है सर।
अच्छा लग रहा, ठीक लग रहा है, बहुत खुशी हो रहा है जो मिल गई।
कैसे गुम हुआ था?
थोड़ा माथा खराब हो गया था, इसके कारण से, और इलाज भी चल रहा था, दवा बीरो भी हो रहा था, उसी कारण से।
आप कहाँ कहाँ इसको खोज रहे थे?
हाँ हाँ, खोज रहे थे बहुत जगह, नहीं पता चला था।
अब मिल गया।
मिल गई तो अब तक खुशी की बात ये है, बहुत अच्छा बात है जो मिल गई।
अब मिल गया।
वो तो मिल गया तो खुशी की बात है। तो इसे बहुत खोजत खोजत मिल रहा है।
कैसे गुम हो गया?
ब्रांड के थोड़ा सा अथी फॉल्ट था, उसका चलते अथी हुआ।
DNews Medinipur.